আজকে রাম সীতার বিয়ে, আগের দিন আমি দেখিয়েছি গায়ে হলুদ, তো আজকে বিয়ে হচ্ছে। তো চলো দেখা যাক। শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসার সাপোর্টে ভালোই আছি। আর দেখো আমি সকাল সকাল আজকে লুচি করে নিব। তো আমি জানো তো দুঃখের ব্যাপার, না আমি সানতে পারি ঠিক মতো, না আমি বেলতে পারি। তো দেখো আমি বেলছি, এখানে কিন্তু একটা বাটির মতো নিয়ে নিয়েছি শেপ করার জন্য গোল গোল করে। তো আমি গোলও ঠিক মতো করতে পারি না, দুঃখের ব্যাপার। তো দেখো আমি গোল করছি, একটা বাটি নিয়ে নিয়েছি, তো তার মধ্য দিয়ে আমি দেখো গোল করার চেষ্টা করছি। তো বন্ধুরা বলবে যে আমার গোল হয়েছে কি না, তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো আমার লুচি হয়ে গেছে, এদিকে ফুলকপিতে মটর আলুতে সবজি হয়ে গেছে, দিয়ে দুই মেয়ে খেতে বসে গেছে। আর এদিকে বর রান্না করেছে ফুলকপি আলুর সবজিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু মাংসকে ফেল করে দেবে, এত সুন্দর রান্না। আর সত্যি করেই ফুলকপি আলু সবজি রান্না কিন্তু খুব ভালো হয় করতে পারলে। এখানেও দেখো বরকে দিয়ে দিয়েছি লুচি আর ফুলকপি আলু সবজি, বরও খেয়ে নেবে। আর মায়ের লুচি করা কিন্তু হয়ে গেছে, তো আমরাও খেয়ে নিব। সব লুচি কিন্তু আমরা টেবিলে নিয়ে চলে এসেছি। তো আমি মা সদ্য বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া করে নিয়ে দেখছি একটা চাদর বিক্রি করতেছে দাদা। চাদর আছে, বালাপোষের কভার, তারপরে লেপের কভার সবই আছে। তো আমাদের একটা বালাপোষের কভার দরকার আছে, তো তার জন্যে মাকে বললাম দেখতে, মা কিন্তু দেখছে। তো আমরা দেখছি, পছন্দ করছি যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তো দেখো মা যেটা নিয়েছে সেই কালারটা কিন্তু খুব ভালো লাগছে। তো কিনবো ভাবছি যে বালাপোষে ওয়ার কিন্তু একটা নিয়ে নিব, কেন বালাপোষের ওয়ার না নিলে না একদম ভালো লাগে না। তো ওয়ারটা আমি দেখছিলাম, তো দাম বলে দাদাটা খুবই, ওইটা নিয়ে নিয়ে একটা চাদর নিয়েছিলাম খালি। তো তারপরে আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করিনি, রান্না হয়ে গেছিলো। আজকে সকাল সকাল রান্না হয়েছিল কেন, আমার বড় মেয়ে পরীক্ষা ছিল, তো তার জন্যে আজকে আমি সকাল সকাল রান্না করেছি, তো রান্না হয়ে গেছিলো। তো টাইম ছিল অনেক হাতে, দুপুর দিকে দেখলাম। তো আমি একটু পোস্ট অফিসে কাজ ছিল, তো আমি আগে বেরিয়ে গেলাম। মাকে আর ছোটো মেয়েকে বলে গেছি যে একটু বাজার যাবে, একটা জিনিস কেনার ছিল। তো সেই জিনিসটা তোমাদেরকে বলবো কি জিনিস, কিন্তু এখন সিক্রেট। তো মা বললো ঠিক আছে আমরাও তো বসে আছি, তো চলো যাই। তাই বললাম ঠিক আছে আমি আগে বেরিয়ে যাচ্ছি, কাজটা সেরে নিয়ে তোমাদেরকে ফোন করব, তোমরা কিন্তু ঠিক টাইমে যেখানে বলবো ওখানে চলে যাবে। তো মারা দেখো আমি ফোন করে দিয়েছিলাম, মারা কিন্তু ঠিক টাইমে টোটো ধরে ওখানে পৌঁছে গেছে দোকানে। আর আমরা কি কিনবো জানো তো, একটা স্টিলের শাড়ি রাখা আলনা। আমাদের ছিল কাঠের আলনা, তো ওটা ভেঙে গেছে, তো তার জন্যে আমরা একটা শাড়ি রাখা আলনা কিনতে চলে এসেছি। মাকেও নিয়ে এসেছিলাম, মা ভালো পছন্দ করে তো সেই জন্যে। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, অনেকটা লেট হয়েছিল বাড়ি আসতে, চারটে বেজে গেছিলো। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, তারপরে দেখো আমরা কিন্তু আবার রেডি হয়ে গেছি। এমনকি তোমাদেরকে আগেই বলেছিলাম যে রাম সীতার আজকে বিয়ে আছে, কালকে তো গায়ে হলুদ ছিল, তো তার জন্যে। আর দেখো ছোটো মেয়েও রেডি হয়ে গেছে। আমি দেখো একটা লাল শাড়ি একটা ব্লাউজ পরে নিয়েছি। আর মেয়ে দেখো ছোটো মেয়ে খুব বদমাইশি করছে, শাড়িটাই খুলে দিচ্ছে। তো দেখো আর আমরা এবারে চলে যাব। দেখো রাম সীতার বিয়ে মণ্ডপে একদম ওরা অনেকটাই ঘোরাবে। তো আমি যাব না বেশি দূর অবশ্য, আমি কিছুটা থাকবো, এনজয় করব, তারপর আবার চলে আসবো। তো তা চলো তোমাদেরকে আমি সবটাই দেখাচ্ছি যে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো দেখো রাম সীতা এখানে সাজিয়েছে একটা ছোট্ট টাটা এসি গাড়িতে করে। এখানে পুরো দেখো বেলুন লাগিয়েছে, আর ভেতরের মধ্যে রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে, সবাইকে এখানে ভেতরে দেখো ছোটো ছোটো বাচ্চাদেরকে সাজিয়েছে। আর এখানে দেখো লাইট কম আছে বলে তোমাদেরকে কিন্তু আমি দেখাতে পারছি না ঠিক মতো। লাইট কিন্তু ভালো থাকলে খুব ভালো লাগতো দেখতে। আর অনেক লোকজন আছে, তো এখানে পুরো পাড়া না পুরো এরিয়াটা ঘোরাবে, তারপরে রাতে রাম সীতার বিয়ে দেবে। তো আমি বেশি দূর যাইনি, পায়ে খুব ব্যথা করছিল বলে আমি ঘুরে চলে আসবো বলে তো আমি ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, শেয়ার করবো, সেই জন্য আমি তুলছিলাম। তো দেখো তারপরে কিন্তু এখানে বাজনা পার্টিও করেছে, খুব সুন্দর কিন্তু জমজমাট লাগছিলো আর খুব এনজয় করছিলাম। কিন্তু যেহেতু আমি বললাম পায়ে খুব ব্যথা করছিলো, তো তার জন্যেই। তো দেখো এবার এখানটায় যে যারা যে বাচ্চাগুলো চলতে পারে না, তো তাদেরকে টোটো করে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখো ঘুরে আসছি, তো আসার পথে দেখছি একটা বিয়ের মণ্ডপ সাজিয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে গেলে মানে দারুণ। তো পুরো একটা মাঠ আছে খেলার, তো মাঠটা পুরো এরিয়াটা নিয়েই কিন্তু এই বিয়ের মণ্ডপটা সাজিয়েছে। তো মনে হয় যেন ছেলের বিয়ে, তো ঠিক মতো আমরা জানি না আশা করি। তো আমরা আস্তে আস্তে কী করলাম যে এত সুন্দর দেখলাম তো, তো আমি আসলাম, দুটো দিদি আসছিলো বাড়ি, তো দিদিটা বললো তা চলো, বাইরে থেকে যখন এত সুন্দর তখন ভেতরটা দেখে আসি কত সুন্দর। তা আমি বলছি যে বেকার যাব, কি বলবে লোকে, আমাদের তো নিমন্ত্রণ টিমন্ত্রণ নেই। তো বললো কি বলবে, আমরা তো দেখতে এসেছি। তখন কটা বাজছে, সাতটা নাগাদ এরকম বাজছে। তো তখন তো ওখানে ফাঁকা ছিল, কিছুই মানে তখন তৈরি করেনি। তো দেখো আমি যেখানটা দেখাচ্ছি এখানে মেয়ে কিন্তু সিংহাসনের ওখানটা করেছে, খুবই সুন্দর লাগছে কিন্তু মণ্ডপটা। তো খরচাও করেছে সেরকম বলতে হবে। দেখো খুবই সুন্দর, মানে যেরকম পুজোর মণ্ডপ হয় তো সেরকম। তো তারপরে আমরা বেরিয়ে আসছি, তো দেখছি ওইদিকে যে স্টল বসাবে তো ওইদিকটা রেডি করছে। তো আমরা দেখে টেকে আমরা বেরোচ্ছি। আর কি বলবো, সত্যি মানে অসাধারণ করেছে মণ্ডপটা। তো দেখো আবার এই দিদিটা কিন্তু আবার যাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে আছি, কিছুটা তুলছি ভিডিওটা। তো বাড়ি আসার পথে, আর আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে ছিল, তো নিমন্ত্রণ ছিল না। আর এই এখনকার দিনে শীতকালে নিমন্ত্রণ টিমন্ত্রণ থাকলে সত্যি কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু ছিল না, দুঃখের ব্যাপার, কী করব। তো তারপরে আমরা শুধুই একটু দেখতে চলে গেলাম যে মণ্ডপটা খুব ভালো লাগলো, প্যান্ডেলটাও খুব ভালো লাগলো, তো সাজিয়েছেও খুব সুন্দর, তো তার জন্যেই তো আমরা দেখ শুধু তো তোমাদেরকেও শেয়ার করলাম দেখার জন্যে। আর লাইটিংগুলো খুবই সুন্দর করেছে, রাতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো তারপরে গুটি গুটি পায়ে আমরা কিন্তু আস্তে আস্তে যে যার বাড়ি আমরা ফিরে আসছি। তো আমরা যতটা যাচ্ছি দেখছি অনেক দূর পর্যন্ত কিন্তু এই লাইটগুলো লাগিয়েছে, ভালোই লাগছিলো খুব। তো তারপরে আমি বাড়ি চলে এসে দেখছি এখানে পর ব্রেড চপ দুটো, আলুর চপ, পকোড়া সব নিয়ে চলে এসেছে টিফিনের জন্যে। তো এসেই দেখছি গরম গরম, আমরা খেয়ে নিই। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে।